দাদা, বিরোধীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, বিরোধী না, বিরোধীদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে সবকটা বুথে এজেন্টই পাবেন না। তাদের বিরোধীদেরকে নিয়ে আমরা ভাবি না। আমরা চাইছি যে মুর্শিদাবাদ জেলার তিনটে লোকসভা আছে, তারা যেন পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি ভোটে জিতে। তার কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় মুর্শিদাবাদ জেলার মানুষের পাশে থাকে। এবং আমাদের যে মূল লক্ষ্য, তৃণাঙ্কুর বলল যে আমাদের মুখ্যমন্ত্রীকে, বাংলার মাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করতে হবে, তার জন্য বিয়াল্লিশে বিয়াল্লিশ করতে হবে এবং তার জন্য মুর্শিদাবাদ জেলাতেও তিনটে জিতাতে হবে। শুধু জিতানো না, সিপিএম, কংগ্রেস, বিজেপি জামানত জব্দ করে জিতাতে হবে। তার জন্যই ছাত্র যুব, আজকে আমিনুল ভাই আছে, আজকে তৃণাঙ্কুর ভাই এসছে আমাদের, হ্যাঁ, ছাত্র সভাপতি সে এসছে। এবং আমাদের সবারই একটাই উদ্দেশ্য যে এদেরকে জামানত জব্দ করতে হবে। এজেন্ট পাবে না, কংগ্রেস সিপিএম এর কেউ নাই। আর বেশি বাড়াবাড়ি করলে তখন আমরা দেখবো ওদের ব্যবস্থা কি করে নেওয়া যায়।
ঠিক আছে।